দেশ জাতি সুনিয়তের কথা বলে গ্রাম বাংলা টোয়েন্টি ফোর সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন টিভি ইউটিউব চ্যানেলে কিছু প্রশ্ন এসেছে আজকে আমি আমি এক এক মিনিটে উত্তর দিচ্ছি এক এক মিনিটে ঠিক আছে প্রশ্নে এসেছে পঞ্চাশের বেশি কিন্তু প্রথম অগ্রাধিকার ভিত্তিতে যেগুলো আসছে এগুলো নিয়েছি পরের গুলো নেই নাই আপনার কাছ থেকে জানতে চাই মাইকে কোরআন খতম বা ওয়াজ মাহফিল কি জায়েজ প্রশ্ন ওয়াজ মাহফিল তো জায়েজ শুধু জায়েজ না বর্তমানে ওয়াজিব মাইকে করা বুঝেন নাই কিন্তু মুতলাক তেলাবাদ শুধু করান তেলাত মাইকে করাটা উচিত না আদবের খেলা তার কারণ আপনাদেরকে প্রথম প্রশ্ন করি ইমাম সাহেব যদি মাইকে নামাজ পড়ায় মুক্তাদি যদি এক লক্ষ লোক হয় আর মুক্তাদি যদি আধা মাইল দূরে ইমামের মাইকের আওয়াজে একতে দা করে নামাজ হবে না হবে না হবে হবে ইমাম দাঁড়াইছে এখানে আধা মাইল দূরে মুসল্লি মাইকে ইমাম যদি নামাজ পড়ায় তাহলে ইমামের আওয়াজ মাইকে শুনি ইমামের মুখের টানা মাইকেরটা শুনে মুসল্লি যদি রুকু চেষ্টা করে নামাজ হবে না কারণ মাইকের আওয়াজ ইমামের মূল আওয়াজ ঠিক সেভাবে মাইকে যদি কোন করিম খতম করা হয় তাহলে তো আমরা সরাসরি তেলাবাতই শুনলাম তা আল্লাহর হুকুম কি তেলাবাত যখন হয় তখন কি করতে হয় চুপ থাকা কি ওয়াজিব

মুফাসিরগণ বলেন ইন্না জিয়াদাতাল মাবানি তাদুল্লু আলা জিয়াদাতিল মাআনি ফাসমাউ অক্ষর কম ফাসতামিও অক্ষর বেশি ফাসমাউ মানে শুধু শোনো মনোযোগ দিয়া না শুনলেও শোনা হবে আল্লাহ এটা বলেন এ বলেছেন ফাসতামিউ লাহু কুরআন যখন শুনবা মনোযোগ দিয়ে শোনো ওয়া আনসিতু শুধু শুনলে হবে না চুপ থাকো আর মাইকে যদি কোরআন খতম হয় কয়েক লক্ষ মানুষ শুনবে তারা কি সব বসে শুনবে না কেউ ঘুমাবে কাজ করবে ভাত খাবে তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষ কোরআনের হুকুম মানতে পারলো না এই দায় হবে কার যে মাইকে মহাপবিত্র কোরআন করি মাইকে পড়ে এতগুলো মানুষকে গুণাগার বানালো এই দায় তার হবে কথা বুঝতে পারছেন তাহলে অবশ্যই মাইকে কোরআন খতম করলে কোরআনের ইজ্জত রক্ষা হবে না এটা অধিক ফুকাহার মতে জায়েজ হবে না কারণ কোরআনের হুকুম লঙ্ঘন হবে শুধু কোরআন তেলাবাদ এটা মাইক সারাই করা উচিত ওয়াজ মাহফিল ওটা ভিন্ন বিষয় রসুল করিম সাল্লামের মিলা শরীফে মা বাবা ভাই বোন ও মুর্শিদের নাম নিয়ে কেয়াম করে এটা একটা ভণ্ডামি চরম বেদাত আল্লাহ রসুলের মহান আরো চুম্বি মর্যাদা কর সানমানের খেলাফি বেয়া যারা করে খোদার কসম ওরা সুন্নি না মাদারজাত বেদাতি আমি গালি দিছি নাকি মাদারজাত বেদাতি এক দল হচ্ছে মাদারজাত সুন্নি ওলি আরেক দল মাদার জাত বেদাতি মানে এটা জন্মসূত্রে বেদাতি আল্লাহর নাম থাকবে আল্লাহ রসুলের নাম ওখানে পীর ফকির দরবেশ কারো নাম আসতে পারে না চরম বেদবি সেটা মোনাজাতে হবে মোনাজাতে চোদ্দ গোষ্ঠীর নাম নয় সমস্যা সাতকা খেতে পারবে কারা যে কোনো মানুষ গরিব যদি হয় মিসকিন যদি হয় সে সাতকা খেতে পারবে তবে আহলে বাইত যারা তারা সৎকা গরিব হলেও খেতে পারবে না আহলে বাইত কারা আলে ফাতেমা আলে আব্বাস আলে জাফার তারা গরিব হলেও সৎকা খেতে পারবে না এক ব্যক্তি কারো কাছ থেকে পুঁজি মূলধন নিয়ে কোনো বৈধ আয় ইনকাম করে সে আয় হতে পুঁজি সরবরাহকারীকে একটা অংশ দিলে সেটা সুদ হবে কি না জি যদি ঋণ নেয় কথাটা বুঝেন ভালো করে যদি এমন হয় যে আপনি এক লক্ষ টাকা নিলেন আপনি মধু নিলেন যদু থেকে তার থেকে যদু থেকে ঋণ নিলেন আমি এক লাখ টাকা দিয়ে ব্যবসা করি আর যদুকে আপনি মাসে তিন চার হাজার টাকা দেন এটা সুদ এটা কি কিন্তু আপনি তার সাথে যদি ব্যবসায়িক চুক্তিতে আবদ্ধ হন হ্যাঁ যদু মধুকে বললো আমি তোমাকে এক লাখ টাকা দিলাম আমার টাকা তোমার শ্রম এটা বাইয়ে মো তুমি আমাকে লভ্যাংশের টেন পারসেন্ট দিবা দেখা যাবে কোনো মাসে বিশ হাজার লাভ হয়েছে আপনি দশ হাজার পাবেন কোনো মাসে তিরিশ হাজার আপনি পনেরো হাজার পাবেন কোনো মাসে লস আপনি লস মানবেন এটা জায়েজ এখন আমার টাকার প্রয়োজন তাহলে আমি কি করব আর এই টাকা দিয়ে যে সুদ দিতে হবে তার জন্য কি আমার গুণা হবে অবশ্যই গুণা হবে আপনি তো জেনে বুঝে ব্যাংকে গেছেন সুদে টাকা আনতে সুদ গ্রহিতা কবিরা গুণাগার আর সুদ দাতাও কবিরা গুণাগার কোনো অবস্থায় ব্যাংকের লেনদেন আপনি করতে পারবেন না কিন্তু যদি আপনি এমন বিপদে পড়েন বিপদ কতক্ষণ যেমন আপনি এটা বলাও ঠিক না তখন আপনারা হালাল করে বসে থাকবেন সুদ হারান কোন ওজোর ছাড়া ইমাম সাহেব হজরের নামাজ জামাতে না পড়লে জুমার নামাজে উনি ইমামতি করতে পারবে কিনা আপনারা সব সময় দুর্বীনটা ইমাম সাপের দিকে লাগান মিয়া সাহ এত বড় ওলি দরবেশ ইমাম সান আপনি মুসল্লি কয় নাম্বার মুসলমান ইমাম ইমাম গৌসুল আজমের মত কিন্তু নিজের খবর নাই নিজে একক নামাজ করে না নিজে পেশাব করে পানি নেয় না দেখে ইমাম সাপ দিলাকুলুক মিয়া ভালাফালি করে কিনা না দান কিন্তু পানি নাও না আর ইমাম সাহেবটা দেখে উনি ডিলা নিছে কিনা নিয়ে আবার হাঁটছে কিনা একশো কত ফাল টাল দিছে কিনা কেন ইমামের এত কিছু দেখার অধিকার তোমার কে দিস কথা বলেন দেখার বেলা ইমামকে ষোলো আনা দেখে বেতন দেয় চার হাজার টাকা হ্যাঁ তাও ছয় মাস বাকি ঠিক কিনা আমি তো বলবো বাংলাদেশে মানবাধিকার সংস্থাগুলোর বিবেক নাই বিবেক নাই বিবেক নাই ওরা কাফের মোশেক বেইমান জাতি উপজাতি সবার জন্য কথা বলে আমার নিরীহ ওলামার পক্ষে কোনো কথা তারা বলে না আমি বলবো প্রত্যেকটি জামে মসজিদের ইমামের সর্বনিম্ন বেতন দশ হাজার টাকা দিতে হবে বাজার খরচ দিতে হবে বউ রাখার জন্য বাড়ি দিতে হবে ঠিক না সর্বনিম্ন কত জামে মসজিদ কি আমি মুরব্বিদের বলে গেলাম চেয়ারম্যান সাহেব আছে আমি এটা আমার পরিচিত চেয়ারম্যান পুরোনো মানুষ জি এই চেয়ারম্যান সাহেব আমাকে খুব ভালোবাসে আমি সবসময় দেখি অন্য অন্য জায়গায় চেয়ারম্যানরা এসে সালাম কালাম দিয়ে ভাগে ওনার ভোট ঠিক করে চলে যায় কিন্তু যতবার আমি পেয়েছি এই চেয়ারম্যান সাহেবকে মুনাজাত না করে যায় তাতে বুঝি সে আলেমল আমাকে ভালোবাসে আমরাও তারে ভালোবাসি এবং আপনাদের এমপি শাহনওয়াজ মিলাদ সাহেব আজকে আসার কথা ছিল যদি আসতেন তো দেখতেন আমার সাথে মুনাজাত না করে উনি নামতেন না তিনিও প্রচন্ড আলেম ভক্ত একজন মানুষ ঠিক কিনা ব্যক্তিগত তিনি আমাকে শ্রদ্ধা করেন ভালোবাসেন আমিও তার জন্য অনেক দোয়া করি যদি আমাদের মাঝে এইরকম কিছু ভালো মানুষও থাকে বাংলাদেশে কিছুটা হলো ভালো কাজ আশা করা যায় ঠিক কিনা তিমাম শব্দের সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত কমসে কম রেশন ফ্রি রেশন ফ্রি তা আবার ফার্মের মুরগা চলবে না দিলে দেশি দিবা আর বউ রাখার জন্য লাগবে ব্যবস্থা করে দিতে ঠিক না ইমাম সাহ যদি কোনো কারণে ফজর নামাজ না পড়তে পারে জামাতে একা তো পড়ছে ঠিক না জামাত তরক করার কারণে বিশেষ ওজোরে যদি হয় তাহলে কোনো গুণা হবে না তিনি তবা করে নেবেন আর ওজ্জোর ছাড়াও যদি জামাত তরক করে একা একা পড়ে তিনি কবিরা গুনাগার হবেন না আর কবিরা গুনাও যদি একবার দুইবার কারো দ্বারা হয় সে ফাসেক হবে না বারবার হলে ফাসেক হয় ফতোয়ার কিতাব ফাতোয়ার স্বামীতে এসছে লাইয়া জুজুল এক্তেদা ও খাল ফাল ফাঁসেক ফাসেকের পিছে নামাজে একতেদা করা জায়েজ নাই তিমান সাপ শুধু জামাতে ফজর নামাজ না পড়তে পারার কারণে তিনি ফাসেক হন নাই অতবনি জুমার নামাজ পড়াতে পারবেন তার পিছে নামাজ পড়তে কোনো সমস্যা নাই ওই একই প্রশ্ন মসজিদের মাইকে কি মৃত্যু সংবাদ এবং সরকারি টিকা ইনজেকশন দেওয়া জানানো যাবে কি সুন্দর প্রশ্ন করছেন আপনাদেরকে আমি প্রশ্ন করি মসজিদে যেটা দেওয়া হয় ওটা মসজিদের জন্য ওয়াকফ হয় কি হয় মসজিদে জ্বালাতে যদি একটা মোমবাতি দেওয়া হয় ওটা মসজিদের জন্য ওয়াকফ ফাতোয়ার কিতাবে এসছে ওই মোমবাতি থেকে বাইরের মোমবাতি আগুন ধরানো যায়জ না তাহলে মসজিদে যে মাইক দান করা হল ওটা মসজিদের জন্য ওয়াকফ আজান নামাজ ওয়াদ ছাড়া ইসলামী হামদনাথ সঙ্গীত ছাড়া ওই বল্টু চৌধুরী হারাই গেছে তারপরে টিকা ইনজেকশন এগুলোর এলান করা আসলেই মাকরুহে তাহারিমা মাকরুহে তবে যিনি মাইক মসজিদে দিবেন তিনি যদি দেওয়ার সময় চুক্তিবদ্ধ হন মসজিদের কাজও হবে সমাজের কাজও তাহলে জায়েজ হবে বুঝেন নাই নাইফ করার সময় শর্ত যদি থাকে কিন্তু এখন মানুষ তো বুঝে না আপনার মৃত্যুর সংবাদটা দেওয়া যাবে ওইটাও তো একটা এবাবত নামাজে আসার জন্য এই সারা বল্টু হারায় গেছে বুঝলেন তারপরে আপনার ছাগল পাওয়া যায় না তারপরে টিকা দেওয়া হবে হ্যাঁ টাকা পাওয়া গেছে এসব আজে বাজে এলান মসজিদের মাইকে দেওয়া আসলে যায়জ না আজান কি মসজিদের ভিতরে দেওয়া যাবে খুদ্বার আজান কি মসজিদে দেওয়া যাবে জি খুদ্বার যে আজান সামনে দিবেন এটা হাজরত ওসমান রাজি আল্লাহ তালান প্রচলন করেছেন আর হাজরত ওসমান ছিলেন খোলাফায় রাশিদিনের একজন তিনি যখন এই আজান মসজিদের ভিতরে চালু করলেন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা হাজত ওসমানের কাজের বিরোধিতা করেন নাই এর জন্য এটা ইজমায়ে সাহাবা হয়ে গেছে এটা জায়েজ কোন সমস্যা নাই নামাজের ইমামতের সময় মুসল্লিগণ কোন সময় দাঁড়ানো উত্তম উত্তম নয় হচ্ছে একামতের পরই দাঁড়াতে হবে আর বেশি সোয়াব হাই আলা সালা বললে দাঁড়ানো এ ব্যাপারে আমার লিখিত ফতুয়ার কিতাব আছে আপনি ইন্টারনেটে যে পিডিএফ বের করে পড়তে পারবেন ফতুয়া স্বামীতে আসছে ইয়াজুজুল ইমাম ওয়াল মুক্তাদি ইংদাল হাই আলা তাইম ইং দ্য উলা মা ইন আমাদের তিন ইমাম আবু হালিফা মোহাম্মদ ইউসুফ তিনজনের মতে হাইয়ালা সালা বললে ইমাম মুসল্লি দাঁড়াবে এর আগে দাঁড়াবে না জানাজা নামাজের পর দোয়া করা যায়জ কিনা জি জায়েজা আছে আপনি করতে পারবেন কাতারটা ভেঙে ফেলবেন একটু দরুস সালাম পরে সোরা একলা সোরা ফাতেহা পরে একটু দোয়া ইসালে সোয়াবিন ইয়েতে করে দিতে পারবেন এক ভাই একটা আবেগ ঘন প্রশ্ন করেছেন যে প্রিয় শেখ আমার জীবনের সব ইচ্ছা আল্লাহ তালা পূরণ করেছেন একটা ইচ্ছা আজও পূরণ হয় নাই মরার আগে একটি আপনার কপালে চুমু খাবো আমি তোমাকে বলবো তুমি একা চুমু খাইলে অনেকে চুমু খাওয়ার লাইন ধরবে তখন ওই পীরের অবস্থা আমার হবে এর চেয়ে অনেক ভালো হবে তুমি তোমার বাবা বা মায়ের কপালে একটা চুমু খাও বেহেস্তের দরজা খুলে যাবে লাইফটক শোতে আপনি নাস্তিকদের যেভাবে ধলাই করেছেন তার জন্য আপনাকে মোবারকবাদ আমরা আশা করি আপনি প্রতিটি সময় নাস্তিকদের বিরুদ্ধে এরকম হক কথা বলে যাবেন আমি আপনাদের দোয়া চাই জিকিরের মধ্যে কি নিজের মুরশিদের নাম নিয়ে জিকির করা জায়েজ না এটা জায়েজ না এটা শিরকের সম্ভাবনা আছে জিকির হবে আল্লাহর নামের কা আল্লাহ জোরে বলেন কা আর হবে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের কোন পীর ফকির তাদের নামে কোনো জিকির হবে না তাদের জন্য দোয়া হবে কি হবে ওরস নাম দিয়ে অলিদের মাজারে গান বাদ্য করা এটা কি চায়েস আরে ভাই ওরস অর্থ কি এটা বুঝতে হবে ওরস আর এগুলো হচ্ছে খুশি আনন্দ আপনি বিয়ে করে যে প্রথম রাত কাটাইছেন না ওটা তো আপনার ওরস হয়েছে বুঝেন ওটা কি হয়েছে হাসলেন কেন এই যে ভাষণরা এটা ওর্স এটা কি এটাকে বলা হয় নাউমুল আরুস নামুল আরুস সুবহান এই রাতের মূল্য যে কি সে তো বিবাহিত বুঝে অবিবাহিতরা বুঝবে না সমসম যে খাইছে সে সমসমের মজা বুঝে ঠিক কি না অন্য কোনো রাতে আচ্ছা প্রশ্নটা দেখি বাকি প্রশ্নগুলো কোথায় তো কথা হচ্ছে ওরস বলা হয় আনন্দকে কিসের কে হ্যাঁ আচ্ছা আনন্দকে বলা হয় তা আল্লাহর উলিদের নামে যদি ওরস নাম ব্যবহার করেন তাতে সমস্যা নাই কিন্তু ওরস নাম দিয়া পীরের বাড়িতে পীরের নামে কুরবানি করা শিরক সেখানে মাজারে সিজদা করা শিরক গান বাদ্য করা নিঃসন্দেহে হারাম এবং কবিরা গুণা কোথায় প্রশ্নগুলো আচ্ছা তোমাকে আমি সুযোগ দিচ্ছি তুমি আমার আচ্ছা অনেকের প্রশ্ন না সে যাই হোক কমিটির মতামতের বাইরে আপনাদের যাওয়া উচিত হবে না তবে জরুরি কোনো প্রশ্ন থাকলে মুখে একটা করে নেন একটা প্রশ্ন দিয়ে দাও না তাদের পক্ষ থেকে মনটা খুশি হয়ে যাক একটা দাও

হ্যাঁ মসজিদে যদি সুৎখর ঘুষকর বা বেনামাজি থাকে কমিটিতে তাহলে গ্রামের মানুষের উপর কি পরিমাণ গুনা হবে এক মসজিদ কমিটিতে বেনামাজিকে রাখবেন সমস্যা নাই তবে মূল পদ দিবেন না সভাপতি সেক্রেটারি কোষাধ্যক্ষ বানাইবেন না এই পদ বেনামাজি দিলে আপনি তলাবিহীন ঝুড়ি পাবেন কমিটিতে এই ঝুড়ির তলা থাকবে না টাকা যাবে বেনামাজির ঘরে তবে অন্যান্য সদস্য পদ বেনামাজিকে দিবেন নামাজিদের সাথে উঠতে বসতে সে এক সময় নামাজি হয়ে যাবে ঠিক সেভাবে সুৎখর ঘুষখর কেউ কমিটিতে রাখবেন তাদের অনুদান নিবেন না এই জন্য রাখবেন ভালো মানুষের সাথে চলতে চলতে এক সময় তারা হেদায়ত পেয়ে যাবে

আ মন ভরে দোয়া করবেন আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করেন আমাদের চেয়ারম্যান সাহেবের স্ত্রী অসুস্থ তার জন্য দোয়া করবেন আচ্ছা বলে দাও মাইকে আর তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড বাস মাত্র তিরিশ সেকেন্ড বলে জিয়ারতের জন্য তাদের কপালটা তুমি খুলে দাও আল্লাহ পার রিদার গো থেকে দোয়া করি আল্লাহ তোমারা আখির নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরের চেহারা مبارক স্বপ্নে একবার দেখে গো জান্নাত বাজি হওয়ার আগে তুমি ডাক দিও না একবার বা একাধিক বার যারা তোমারা আখির নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি সোনার কপাল আমাদের অনেকের বাবা নাই অনেকের মা নাই অনেকের বাবা মা একজনও নাই যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকল মুসলমান বাবা মার কবর কে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ আমাদের মুশকিলাত কে আসান করে দাও নে খাজাত চাহাতকে কে কবুল করে দাও আল্লাহ লতিফিয়া ইসলামের সুন্নি যুব সংগঠনের যুবকরা এলাকাবাসী যারা টাকা দিয়েছে পয়সা দিয়েছে ধন দিয়েছে মন দিয়ে খেটেছে আল্লাহ তাদের সকলকে কবুল ফরমাও এ মাহফিলকে কবুল ফরমাও আল্লাহ কবিটির জন্য ঋণগ্রস্ত না থাকে আল্লাহ তাহরিকে খাতমেনবদ বাংলাদেশের যে শাখা কমিটি এখানে হয়েছে এই কমিটিকে কবুল ফরমা তাদেরকে মানসুর করো তাদেরকে কবুল করো আল্লাহ পর্দার আড়ালের মা বোনদের সমস্ত মনের ইচ্ছাকে তুমি পূরণ করে নাও আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম চক্ষুটা বন্ধ করুন দিলটা নরম করুন মাথাটা নত করুন আল্লাহ রাখি নুর আমার আমার মোহাম্মদের অসিলা ধরে আল্লাহর কাছে চান যা চাইবেন তাই কবল হয়ে যাবে যদি পাররে ভাইরা দুই ফোটা চোখের পানি সৎকা করে দিন الله. اللهم انا نتوسل اليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا إمامنا محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القران في البرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمسة عشر مائة سنة وصلي الله تعالى خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله تعالى وبركاته